আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদের সুন্দর একটা জিনিস দেখাবো। তো সুন্দর জিনিসটা দেখাবো একটু পর, তার আগে চাটা খেয়ে নেই। চা বানাচ্ছি। একটা সময় অনেক চা খেতাম, মানে দিনে 4 কাপ, 5 কাপ, 6 কাপও ইভেন খেয়েছি। কিন্তু এখন ভাবছি আস্তে আস্তে কমিয়ে দেবো, এত চা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তো এখন খুব অল্প পরিমাণেই খাই এবং দুইবারই খাই, মানে তিনবারও হয় না, দুইবার মানে দুইবারই, সকালে আর বিকালে বা সন্ধ্যায়। আর একটা সময় ছিল মানে যদি রাত 10টা 11টা 12টা বাজেও মন চায় চা খেতে হবে, খেয়ে নিতাম। তো এই জিনিসটা থেকে নিজেকে অনেক কষ্ট করে দূরে সরাতে পেরেছি। আপনারা কারা কারা চা খান বা পছন্দ করেন বা চা ছাড়া চলেই না আমার মতো, তারা কমেন্ট করবেন। তো প্রায় হয়ে গেছে আমার চা, এখনই ঢালবো। চা খেতে খেতে আপনাদের সুন্দর জিনিসটা আজকে দেখাবো। আশা করি আপনাদেরও ওই জিনিসটা খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক, কি সেই সুন্দর জিনিস। চলে এসেছি, এটাই হলো সেই সুন্দর জিনিস। আজ সঞ্চয় কাল উমরাহ। আপনারা যারা নিয়ত করেছেন আমাদের মতো যে উমরা করতে চান, তো তারা এরকম একটা ব্যাংক কিনতে পারেন। এখানে দেখেন সব অ্যামাউন্ট দেওয়া আছে যে 500, 100, 200, 100, 1000, 1000, মানে এই যে পরিমাণ টাকা আপনি রাখতেছেন সেই টাকাটা আপনি সাইন পেন বা মার্কার দিয়ে মার্ক করে দিবেন। তো এই পুরাটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে 1.5 লাখ টাকা হবে। আর 1.5 লাখ টাকা হলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি উমরা করতে পারবেন। তো এইভাবে আপনি মার্ক করতে পারেন, আবার এটা চাইলে মুছেও দেওয়া যাবে, মানে এভাবেই আর কি তৈরি করা, যে মোছাও যাবে আবার আপনি রাখতে পারবেন। সবথেকে মানে ভালো বিষয়টা হচ্ছে যে এটা আপনি বারবার ব্যবহার করতে পারবেন। কি সুন্দর না জিনিসটা, চারপাশটাই দেখালাম আপনাদের। এবার টাকা বের করবেন কিভাবে চলুন দেখি। এই পিছনে স্ক্রু দিয়ে লাগানো আছে, তো যখন টাকা সব রাখা হয়ে যাবে, মানে 1.5 লাখ টাকা আপনার পূর্ণ হয়ে যাবে, তখন আপনি এই স্ক্রুগুলো খুলে টাকা বের করে নিতে পারবেন। এবং আবারও কিন্তু আপনি এটা রাখতে পারবেন। আমি যেটা একটু আগেই বললাম, যেটা আপনি বারবার ইউজ করতে পারবেন।
তো এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনারাও চাইলে এটা অর্ডার করতে পারেন এবং যারা যারা নিয়ত করছেন তারা তাদের সৎ উদ্দেশ্য পূর্ণ করতে পারেন। তো চা খাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।